শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। জারি করা হয়েছে 7/2/2025 মেমো দেওয়া হয়েছে। আর অর্ডারটি জারি করেছেন Commissioner of School Education, West Bengal. আর দেওয়া হয়েছে সমস্ত ডিস্ট্রিক্টে, অর্থাৎ সমস্ত জেলার ডিআইদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। প্রাথমিক এবং হাই স্কুলের ডিআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে যে বাংলার শিক্ষা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ এসএমএস পোর্টালে 2025 শিক্ষাবর্ষে সামগ্রিক অগ্রগতির প্রতিবেদন কার্ড অর্থাৎ হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড জন্য নাম্বার আপলোড করা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। একটা একটা রেফারেন্স নম্বর দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে বলা হয়েছে, উপরোক্ত বিষয়ের উল্লেখ করা যাচ্ছে যে 2025 শিক্ষাবর্ষ থেকে সামগ্রিক অগ্রগতির প্রতিবেদন কার্ড অর্থাৎ হলিস্টিক রিপোর্ট কার্ড কার্যকর করার জন্যই সংশ্লিষ্ট সমস্ত স্টেক হোল্ডারদের ওরিয়েন্টেশন ইতিমধ্যেই সম্পূর্ণ করা হয়েছে। 2025 শিক্ষাবর্ষে ইতিমধ্যে শুরু হয়েছে এবং সামগ্রিক অগ্রগতির প্রতিবেদন কার্ড অর্থাৎ হলিস্টিক রিপোর্ট কার্ড সুষ্ঠু ও রক্ষণাবেক্ষণের জন্য সকল মূল্যায়ন যথাসময়ে সম্পূর্ণ করতে হবে। বাংলার শিক্ষা স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ এসএমএস পোর্টালে ইতিমধ্যেই প্রতিটি মূল্যায়নের জন্য নম্বর প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। অতএব অনুরোধ করা হচ্ছে যে আপনার অধিক্ষেত্রে সকল সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের যথাসময়ভাবে বাংলার শিক্ষা এসএমএস পোর্টালে নম্বর আপলোড করার জন্যই অবহিত করবেন। আর নম্বর আপলোডের অবস্থা পর্যায়ক্রমে পর্যালোচনা করতে বলা হয়েছে। এই বিষয়ে ব্যবহারকারী যারা ব্যবহার করবেন তাদের জন্য একটা নির্দেশিকাও দেওয়া হয়েছে এবং বলা হয়েছে কিভাবে এই নাম্বারগুলো এসএমএস পোর্টালের নাম্বার তুলতে পারবে। এই হলিস্টিক রিপোর্ট কার্ডে যে নাম্বারগুলো বলা হয়েছিল সে কীভাবে উপযোগ করতে মানে দেওয়া করা যেতে পারে এসএমএস পোর্টালে, সেটাও নির্দেশিকা দেওয়া হয়েছে। সেটা নিয়েই এই গুরুত্ব কমিশনার এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করেছেন। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।